সিনেট ভবনে বিজয়ীদের উল্লাস, স্লোগান ও করতালিতে তাদের প্রাণঢালা অভিবাদন। দীর্ঘ আটচল্লিশ ঘন্টার অপেক্ষার পর জাকসু নির্বাচনের চূড়ান্ত ফল সৃষ্টি করে এমন আবেগঘন আবহ। আগামীতে শিক্ষার্থীবান্ধব ক্যাম্পাস গড়ার ঘোষণা আসে বিজয়ীদের তরফে। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদে ভিপি বা সহসভাপতি পদে নির্বাচিত স্বতন্ত্র প্রার্থী প্যানেলের abdur rashid jitu আর জিএস বা সাধারণ সম্পাদক পদে নির্বাচিত শিবির সমর্থিত সমন্বিত শিক্ষার্থী জোটের mazharul islam. উনিশটি সম্পাদকীয় পদের মধ্যে পনেরোটিতেই জিতেছেন জামায়াত ইসলামীর ছাত্র সংগঠনের প্রার্থীরা। বাকি চারটি পদের মধ্যে তিনটি পদে স্বতন্ত্র এবং একটিতে বাংলাদেশ গণতান্ত্রিক ছাত্র সংসদ অর্থাৎ বাগছাস প্রার্থী জয় পেয়েছেন।
যারা ভোট বর্জন করেছে, আমি মনে করি তারা আসলে এই সময় এসে যে আমরা যেখানে দীর্ঘদিন ভোটের অধিকার ফিরে পাওয়ার জন্য ভোটের মাধ্যমে আসলে আমাদের শিক্ষার্থী প্রতি নির্বাচনের জন্য এত সংগ্রাম আমরা করেছি, সেখানে নির্বাচনের আগ মুহূর্তে এসে যারা ভোট বর্জন করছে তারা আমি মনে করি যে গণতন্ত্রকে তারা গণতন্ত্রের বিরুদ্ধে গিয়ে কাজ করেছে। এবং আমি বিশ্বাস করি তারা আসলে নির্বাচনে যে ভরাডুবি হচ্ছে, ভরাডুবি হওয়ার সম্ভাবনা ছিল, সেগুলো আসলে সেই ভয়েই কিন্তু তারা নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে। তো আমরা বিশ্বাস করি এখনো অনেকগুলো প্যানেল নির্বাচন ছিল, স্বতন্ত্র প্রার্থী ছিল, তো ওভারঅল সকল কিছু মিলে আমরা মনে করি যে নির্বাচন নিয়ে কোনো প্রশ্ন নেই।
শিবির সমর্থিত প্যানেলের প্রার্থীরা জাকসুর আরও যেসব পদে জয় পেয়েছেন তারা হলেন শিক্ষা ও গবেষণা সম্পাদক আবু উবায়দা উসামা, পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণ সম্পাদক সাফায়েত মীর, সাহিত্য ও প্রকাশনা সম্পাদক জাহিদুল ইসলাম বাপ্পি, সহ সাংস্কৃতিক সম্পাদক রায়হান উদ্দিন, নাট্য সম্পাদক রুহুল ইসলাম, পুরুষ সহক্রিয়া সম্পাদক মাহাদি হাসান, নারী সহক্রিয়া সম্পাদক ফারহানা আক্তার লুবনা, IT ও গ্রন্থাগার বিষয়ক সম্পাদক রাশিদুল ইমন লিখন, পুরুষ সমাজসেবা ও মানবসেবা উন্নয়ন সম্পাদক তহিদুল হাসান, নারী সমাজসেবা ও মানবসেবা উন্নয়ন সম্পাদক নিগার সুলতানা, স্বাস্থ্য ও খাদ্য নিরাপত্তা বিষয়ক সম্পাদক হুসনি মোবারক ও পরিবহন ও যোগাযোগ সম্পাদক তানবীর রহমান। জাকসুর ছয়টি কার্যকরী সদস্য পদের পাঁচটিতেই জয় পেয়েছেন সমন্বিত শিক্ষার্থী জোটের প্রার্থীরা। তারা হলেন ফাবলিহা জাহান, নাবিলা বিনতে হারুন, নুসরাত জাহান ইমা, তরিকুল ইসলাম ও আবু তালহা। জয়ী স্বতন্ত্র প্রার্থীরা হলেন সাংস্কৃতিক বিষয়ক সম্পাদক জিসান আহমেদ ও ক্রীড়া সম্পাদক মাহমুদুল হাসান কিরণ, আর সমাজসেবা ও মানবসেবা উন্নয়ন সম্পাদক পদে আহসান লাবিব ও কার্যকরী সদস্য হিসাবে মোহাম্মদ আলী চিশতি নির্বাচিত হয়েছেন। তারা দুজনেই বাগছাস সমর্থিত প্যানেলের প্রার্থী। প্রায় তেত্রিশ বছর পর অনুষ্ঠিত জাকসু নির্বাচনে মোট এগারো হাজার নয়শো উনিশ ভোটারের মধ্যে ভোট দেন আট হাজার ষোলো জন। নির্বাচন কমিশনারের হিসেবে ভোট পড়েছে সাতষট্টি দশমিক নয় শতাংশ।